Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো বন্ধুরা চলে এসেছে আবার একটি পার্সেল। এটার মধ্যে কি আছে তোমরা যারা এর আগের ভিডিওতে দেখেছো তারা তো বুঝেই গেছো। তো এটাতে রয়েছে চেয়ার কভার, ঠিক আছে? তো চলো এটাকে unpacking করি। আর এটাও এসছে মিশো থেকে। unpacking একটু খুলেছিলাম আমি, এই যে দেখো। তো আমি দেখেছিলাম কোয়ালিটিটা ভীষণ ভালো, তোমাদের আবার দেখাই। আর তারপর চেয়ারগুলোকে পরাবো, তারপরে ফাইনাল লুকটাও তোমরা দেখো শেষ পর্যন্ত। আর এটা কিন্তু ভীষণ হেল্পফুল মানে ব্যাপারটা, যারা আমরা হাউস ওয়াইফ রয়েছি বাড়িতে, আমাদের ঘরের সবসময় সবকিছু ক্লিন রাখতে হয়। তো দেখবে ওই চেয়ার টেয়ারগুলো কিন্তু দেখবে ধুলো টুলো পড়েই যায়। তো এই কভারটা থাকলে কি হয়, ধুলোটা বেশ পড়ে না, চেয়ারটাও ভালো থাকে। আর কিছুদিন বাদে বাদে শুধু একটু কেচে দেওয়া, এই আর কি। তো আমি এটা ট্রাই করে দেখি, যদি ভালো হয় তাহলে আবার আরেকটা মানে সেট অর্ডার করা যাবে। আগে এটা দেখি ইউজ করে কেমন, আর এটার ফিটিংসটা কেমন হবে। অনেক চেয়ারে ফিটিংস ভালো হয় না, অনেক চেয়ারে হয়। এখন আমার চেয়ারগুলোতে কি হবে আমি বলতে পারছি না, তো লাগানোর পরেই রেজাল্ট পাওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করো, আগে দেখো, আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, তাহলে তোমরা পারচেস করতে পারবে। আমি তিনটে চেয়ারের জন্য দিয়েছি বর্তমানে, যেহেতু আমরা বাড়িতে তিনজন রয়েছি। যদি ভালো হয় তাহলে পরে দেওয়া যাবে। তো এই যে এরকম, ঠিক আছে, যেমনটা দিয়েছিলাম তেমনটাই এসছে। চলো এটাকে চেয়ারগুলোতে পরাই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাই, ঠিক আছে? তিনটে রয়েছে, এই একটা, দুটো। কাপড়টা কিন্তু ভীষণ সফট, ভালো, মেটেরিয়ালসটা ভালো। আমি তো ভেবেছিলাম মনে হয় কাপড়টা ওই ধরে নাও একটু গেঞ্জি কাপড়ের থাকে না, সিল্ক টাইপের গেঞ্জি কাপড়গুলোর মতো হবে নাকি, তাহলে একদম ভালো লাগতো না দেখতে। কিন্তু কাপড়টা না ওই কটন গেঞ্জিগুলো যে হয়, কটন, একদম কটন গেঞ্জি টাইপের, বেশ ভালো, প্রিন্টটাও খুব সুন্দর। আর আমার ডাইনিং কাভারের চারটা এসছে, তো তিনটে তো আসেনি, চারটা এসছে। তার মানে আমি চারটাই দিয়েছিলাম, মনে নেই কটা দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম, তাই চারটা এসছে। এই যে এখানে তিনটে, ঠিক আছে, আর এই যে একটা চারটে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, কাভারগুলো লাগানোর আগে ভাবলাম চেয়ারগুলোকে একটু সুন্দরভাবে ক্লিন করে নিই। যদিও বা ক্লিন করা ছিল, তবু ওই যে বললাম এখনই ক্লিন করব, তারপর একটু বাদেই দেখবো ধুলো ধুলো পড়েই গেছে। জানি না আবার ধুলো কোথা থেকে ঢোকে। তো যাই হোক, চলো এবার লাগাই আর দেখা যাক কী হয়, চেয়ারে ফিটিংস আসে কি না। কিন্তু হ্যাঁ, তোমরা যখন সার্চ করবে, মানে অর্ডার করবে কি না, তখন তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই স্টিল চেয়ার লিখবে, বা যাদের কাঠের রয়েছে কাঠের চেয়ার বলে তোমরা সার্চগুলো করবে, তাহলে কিন্তু ভালো হয়। আমি স্টিল বলেই অর্ডার করেছিলাম, এই জন্যই হয়তো ভালো আসলো, আমার যেটা মনে হয়, আমি নিয়ে বুঝলাম। দেখো ফিটিংসটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর প্রথম প্রথম তো আমি না কোন দিক দিয়ে ঢুকাবো আর কি, চেয়ারটাকে পরাবো বুঝতেই পারছিলাম না।
তো অর্পণ বসেছিল, বললাম বাবাই কীভাবে করবো বলতো। তারপর অর্পণ বললো ওই বড় দিকটা উপর দিকে দাও। তো অর্পণের কোথাও কথা শুনে দিলাম, সত্যি দেখো হয়ে গেছে, সুন্দর ফিটিংস, দেখো একদম টান টান হয়েছে, সুন্দর। তো যাই হোক, চেয়ারটা তোমাদের সামনে থেকে যে দেখায়, প্রিন্টটাও দেখো কি অসাধারণ লাগছে। আর এখন কিন্তু চেয়ার নোংরাও হবে না, প্লাস তোমার ওই পেছনটাও নোংরা হবে না, শুধু একটু সামনের দিকে একটু ওই পাগুলো আর কি, চারটে যে পা রয়েছে ওগুলো একটু মুছে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ প্রিন্টটাও কিন্তু অসাধারণ। তো যাই হোক, বাকি চেয়ারগুলোতেও আমি যেভাবে আমি পরালাম, বড় দিকটা উপর দিকে দেবো আর নিচটা ছোটোটা নিচে থাকবে, তো সেইভাবে বাকি চেয়ারগুলো যেগুলো রয়েছে আমি পরিয়ে নেব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি নিতে চাও, অনেক প্রিন্টের রয়েছে, যার যেমন পছন্দ, অনেক হাজার হাজার প্রিন্টের আমি দেখেছি। তো যাই হোক, সে সেইভাবে অর্ডার দিতে পারো। আমার চেয়ার কম্বিনেশন হিসাবে আমি অর্ডারটা করলাম। তো এই যে বাকি দুটো চেয়ারে এটা অর্পণ পরিয়েছে, তো যেভাবে পরিয়েছে তো ভালোই পরিয়েছে। তো যাই হোক, পরে আমি ঠিক করে নিয়েছিলাম, টান টান করে নিয়েছিলাম। সব মিলিয়ে তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেখা হচ্ছে পরের ভিডিওতে।